হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel Jhuma vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজ চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। তো একটু বেরিয়েছি, kachrapara যাচ্ছি। 12ই ফেব্রুয়ারি আমার ছোটো মাসি শাশুড়ির একমাত্র ছেলে, তার বিয়ে। তো সেই নিয়েই একটু তোড়জোড় চলছে marketing য়ের। আমরা Kalyani স্টেশন চলে এসেছি, টিকিট কেটে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ধরবো। তো নামবো kachrapara, সেখান থেকে একটু shopping করে তারপর ফিরবো। kachrapara আনন্দবাজারের ভেতরে এই রাধাকৃষ্ণের মন্দিরটা তো সবাই জানো, যারা kachrapara আসো তারা সবাই জানবে যে এখানে অনেক বড় করে ঝুলন হয়। আমি সেই ঝুলনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমার মন্দিরটা ভীষণ পছন্দ এবং এখানে আসলে অবশ্যই নমস্কার করে তারপর যাই। তো আমাদের shopping হয়ে গেছে, এবার আমরা ফিরছি। ট্রেনটা প্রায় ফাঁকাই, খুব ঠান্ডা পড়েছিল সেদিন।
সঞ্জীব যখন অফিসে যায়।
এত ঠান্ডায় গোপুসোনাটাকে কিভাবে বসিয়ে রেখেছে এখানে দেখো। তো আমরা বাড়ি ফিরেই গেছি, বাড়িতে এসে দেখছি নিকি কত দুষ্টুমি করছে। তো আজকের ভিডিও এতটাই। ভিডিওটাতে কিছু ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থেকো। Tata, good night.